তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা।
এখন আর প্রিয়তমার হিট বা ফ্লপ নিয়ে কিছু ভাবছি না। এখন যেটা ভাবছি সেটা হচ্ছে।
এবার শাকিব খানের তুফান সিনেমার উরাধুরা গান শুনে এই গান সম্পর্কে মন্তব্য করলেন শাকিব খানের প্রিয়তমা ইধিকা পাল। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে উরাধুরা ঝড় বইছে। শাকিব খানের তুফান সিনেমার লাগে উরাধুরা এই গানটির সামান্য একটু অংশ সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড দেওয়া হয়েছে, আর এটি আপলোডের সাথে সাথেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যার কারণে বিভিন্ন গণমাধ্যমে বিভিন্নভাবে বিষয়টি উপস্থাপন করা হচ্ছে। বিশেষ করে বাংলাভাষী বিভিন্ন তারকারা উরাধুরা গানের সামান্য এই অংশ নিয়ে বিভিন্ন মন্তব্য করছেন, যার ধারাবাহিকতায় শাকিব খানের প্রিয়তমা উরাধুরা গান সম্পর্কে খুব সুন্দর মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন, শাকিব খানের তুফান সিনেমার সব রকম খবর আমি নিচ্ছি। এই সিনেমার টিজার রিলিজের পরই তা ব্যাপকভাবে আলোচনা আসে এবং ভারত ও বাংলাদেশে বর্তমানে শাকিব খানের তুফান সিনেমা সবচেয়ে আলোচিত হচ্ছে। আর আজকে যখন এই সিনেমার একটি গানের টিজ দেখলাম, শুরুতেই আমি অবাক হয়েছি। আমার কাছে মনে হয়েছে এটা কোনো বলিউডের আইটেম গানের অংশ ছিল। গানের কথাগুলো পাশাপাশি মিউজিক ছিল অসাধারণ। এমন একটা গান যদি ঈদের উৎসবে সিনেমা হলগুলোতে বাজতে থাকে, তাহলে অবশ্যই দর্শকরা সিনেমা দেখার ফাঁকে এই গানের সাথে সাথে সিনেমা হলেই নাচবে। প্রিয়তমা ইধিকা পাল মনে করছেন, এবার ঈদে শাকিব খানের তুফান সিনেমা দেখার সময় বেশিরভাগ দর্শকরাই লাগে উরাধুরা এই গানের সাথে সিনেমা হলেই নাচবেন।